মিথ্যা বলে একশো পার্সেন্ট খুশি করার চেয়ে সত্যি বলে এক পার্সেন্ট খুশি করানোটা অনেক বেশি ভালো। আমরাও তো মানুষ, গরিব হলেও তো মানুষ।
সত্যি আফসোস হয় আজ গরিব হয়ে বড়লোকদের আপন করতে পারিনি। আমরা গরিব মানুষরা তাদের জন্য কি না করি, পাগল হয়ে যাই তাদের একটু খুশি করানোর জন্য। আর তারা কখনোই আমাদের আপন করতে পারে না, হয়তো কখনো পারবেও না। তাদের কোনো স্পেশাল দিন আসলে আমরা অস্থির হয়ে যাই কিভাবে তাদের খুশি করা যায়, অথচ তারা আমাদের মিথ্যা বলে খুশি করতে চায়। আমরা তো চাইনি সেই বড়লোক মানুষগুলো আমাদের মিথ্যা বলে খুশি করুক। আসলে সেই বড়লোক মানুষরা মনে করে যে আমরা তাদের এই অভিনয়গুলো বুঝতে পারি না, আমাদের তারা বোকা মনে করে। কিন্তু আমরা গরিব মানুষ, আমরা তাদের অভিনয়গুলো বুঝতে পারি, কিন্তু তাদের বলি না, কারণ বড়লোক মানুষরা তারা সবসময় সঠিক আর আমরা গরিব মানুষরা সবসময় ভুল।